ভারতকে সাবধান করে দিলেন ড ইউনুস আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সবাই ইসলামপন্থী শুধু আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সংখ্যালঘু হিন্দুরা নিরাপদ থাকবে এবং দেশ স্থিতিশীল থাকবে এমন বয়ান থেকে ভারতকে বের হয়ে আসতে বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এক সাক্ষাৎকারে তিনি বলেন ভারতকে অবশ্যই এই বয়ান ত্যাগ করতে হবে যে কেবল শেখ হাসিনাই বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করেন ভারতের জন্য সামনে পথ হলো এই বয়ান থেকে বের হয়ে আসা যে প্রত্যেকেই ইসলামপন্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপন্থী এবং অন্য সবাই ইসলামপন্থী এবং তারা এই দেশকে আফগানিস্তানে পরিণত করবে আর শেখ হাসিনা ক্ষমতায় থাকলে বাংলাদেশ নিরাপদ থাকবে ভারত এই বয়ান দ্বারা বিমোহিত ভারতকে এই আখ্যান থেকে বেরিয়ে আসতে হবে অন্য যে কোনো দেশের মতো বাংলাদেশও আরেকটি প্রতিবেশী দেশ বাংলাদেশে হিন্দুদের উপর হামলা বিষয়ে তিনি বলেন নরেন্দ্র মোদী যেভাবে প্রশ্ন তুলেছেন এটা একটা অতিরঞ্জিত বিষয় বাংলাদেশ হিন্দুদের উপর যে হামলা সেটি সাম্প্রদায়িক নয় রাজনৈতিক এই বিষয়টিকে অতিরঞ্জিত করা হচ্ছে